HSC সাতাশ, তোমাদের কলেজে ক্লাস শুরু হয়ে যাচ্ছে। সো কলেজে গিয়ে প্রথম যে কাজটা তোমরা সবসময় করবা সেটা হলো প্রথম থেকে খুব সিরিয়াসলি পড়াশোনা করবা। অন্তত সেভেন ডেইজের একটা তোমরা শিডিউল ঠিক করবা যে এই সাত দিন আমি খুব ভালো করব। এই সাত দিনে কয়েকটা জিনিস করবা। এক নম্বর হচ্ছে ক্লাসের মধ্যে যেন সবাই বুঝতে পারে তুমি ভালো স্টুডেন্ট। সেকেন্ডলি, টিচারের সাথে ইন্টারাকশন করার জন্য টিচার যেন বুঝে ফেলে তুমি ভালো স্টুডেন্ট। কেন এই কাজটা করবা? এর একটা বড় কারণ হলো যে তুমি একটা ফ্লোর মধ্যে ঢুকে যাচ্ছ, তুমি একটা হ্যাবিটের মধ্যে ঢুকে যাচ্ছ। আমি নিজে আমার কলেজে এই কাজটা করেছি, ইভেন মেডিকেল পড়ার সময় মেডিকেলের ফার্স্ট ইয়ারে আমি এই কাজটা করেছিলাম। এর জন্য কি হয়, কনফিডেন্স বিল্ড আপ হয়। মাঝে মাঝে খারাপ লাগে না পরীক্ষায় খারাপ হওয়ার জন্য, বা সামহাও তুমি প্রিপারেশন নিতে পারছো না পরীক্ষার জন্য ভালো। সো তখন সবসময় তোমার মনে হবে তুমি তো ভালো স্টুডেন্ট, সবাই তো ভাববে আচ্ছা একটু খারাপ করলেও তো ভালো স্টুডেন্ট, টিচাররাও তোমাকে ভালোভাবে দেখবে। সো খারাপ খারাপ মোমেন্টে, যে মোমেন্টে তোমার ব্যাড প্যাচ যাবে, তুমি কোনোভাবে উঠে দাঁড়াইতে পারবা না, সামহাও মনে হবে জান আমি ডিপ্রেসড হয়ে গেছি, পড়ালেখায় মনে হয় আমার দিয়ে হবে না, ইন্টারমিডিয়েট বোধ হয় আমার জন্য না। ওই মোমেন্টে গিয়েও কিন্তু এই সাত দিন, চোদ্দ দিন কিংবা একুশ দিনের যে হ্যাবিটটা আছে, এটা তোমাকে টেনে তুলবে। সো প্রথমে সাত দিনের প্র্যাকটিস করবা, সাত দিন পর ওটা চোদ্দ দিন করবা, আরও সাত দিন, দেন আরও সাত দিন, এইভাবে ধীরে ধীরে আগাবা। ছয় মাস ভালো পড়াশোনা করবো, দুই বছর ভালো পড়াশোনা করবো, এইভাবে শুরু করলে কিন্তু মোস্ট অফ the time তুমি ফেল করবা। সো ছোট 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 ল্যান্ডমার্ক ক্রিয়েট করবা। আশা করছি সবাই বুঝতে পেরেছো। আর এই মোমেন্টে Biology তে ভালো করা তোমার জন্য খুব জরুরি, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ অন্যান্য সাবজেক্টগুলোতে দেখবা অনেক টিচার পাবা অনলাইনে কিংবা অফলাইনে। সবচেয়ে বেশি ভোগাবে তোমাকে Biology. সো Biology ভোগানোর কারণে যেটা হবে, মনে হবে এটা মুখস্থ করতে হয়, সিনিয়র ভাইদের কাছে যাবা, তারা তোমাকে বলো মুখস্থ করতে, এই কাজটা কখনোই করা যাবে না। পাঁচ সাত বছর ধরে আমি অনলাইনে পড়াচ্ছি এবং পুরা জার্নিতে আমার কাছে লাখ লাখ স্টুডেন্ট পড়াশোনা করে গেছে। সবসময় আমাদের কয়েকটা জিনিস প্ল্যানে থাকে, সেটা হলো যে ও যেন বুঝতে পারে জিনিসটা। সেকেন্ডলি, যখন বুঝতে পারে তখন আনন্দ লাগে, আর যখন আনন্দ লাগে তখন বেশিক্ষণ সময় Biology পড়াশোনা করে, আর বেশিক্ষণ Biology পড়াশোনা করলে তার এমনিতে তো মনে থাকবেই, সেকেন্ডলি একটা ফেভারিট সাবজেক্টে পরিণত হবে। সো কলেজে গিয়ে ভালো করতে হবে। সেকেন্ডলি, যে সাবজেক্টটা সবসময় সবাই খারাপ করে আসে সেই সাবজেক্টটার দিকে স্পেশাল ফোকাস দিতে হবে। এই জন্য তোমার পাশে Biology Haters আছে। সাতাশের ক্লাস শুরু হয়ে গেছে, খুব বেশি দূর যায়নি, তোমরা দ্রুত ভর্তি হয়ে যাইতে পারো। আজ থেকে দুই বছর পর তোমরা আমাকে আবার এই ভিডিওটা দেখবা কিংবা আমাকে মেসেঞ্জারে বলবা, ভাইয়া thank you, ওই দিন আপনার ভিডিওটা আমাদের চোখের সামনে আসছিল, আমরা ভর্তি হয়েছিলাম। ওকে, আল্লাহ হাফিজ।